তারা কি সেখানে একাত্তরে শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন, নাকি ক্ষমা চাইতে গেছেন?
রোকসানা আঞ্জুম নিকোল গতকাল যমুনা টিভিতে যেই টকশোটা হলো, সেই জায়গাতে যে বিষয়টি গোটা দুনিয়া লক্ষ্য করলো, ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেধাবী ছাত্রদের সমর্থনে শিবিরের প্যানেল বিজয়ী হয়েছে। প্যানেলের সদস্যরা শহীদদের কবর জিয়ারতের মাধ্যম দিয়ে তাদের কার্যক্রম শুরু করছে। এটি ছিল একটি ভালো দিক, পজিটিভ। কিন্তু গতকালের টকশোতে গতকালের টকশোতে যেটা দেখলাম তাতে মনে হচ্ছিল যে এই রোকসানা আঞ্জুম নিকল নিকল আপা মনে হচ্ছিল উপস্থাপিকা নয়, উনি কোনো একটা বিশেষ দলের অতিথি হিসাবে এসেছেন। একটি বিষয় নিয়ে আমি পুরা টকশোটা কয়েকবার দেখলাম, একটি বিষয় নিয়ে কয়েকবার প্রশ্ন করেছেন শিশির মনিরকে। দেখুন প্রশ্নের ধরনগুলো কেমন।
তারা কি সেখানে একাত্তরে শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন, নাকি ক্ষমা চাইতে গেছেন? অথচ এস এম ফরহাদের মতো যারা ছাত্রলীগের পেটের ভেতর ঢুকেছিল তারা তো ঠিক মতো ক্লাস করতে পেরেছে। তিনি ডিবেটিং সোসাইটির বড় পদে সম্ভবত সভাপতি ছিলেন একটা হলের, সেটাও করেছেন। সাদিক কায়েম কোন পলিটিক্স করেন এটা কেউ জানতোই না।
এই হচ্ছে বাংলাদেশের সাংবাদিক সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, জুলকারনাইন সায়ের, তারা চিনত, কিন্তু ওনারা চিনতেন না, কারণ ওনাদের চেনার তো প্রয়োজন ছিল না। দেশ দ্বিতীয় স্বাধীনতা না আসলেও তো ওনারা ওনাদের মতো স্টুডিওতে আওয়ামী লীগের বয়ান চালা যেতে পারত। এই জন্য সাদিক কায়েম, এস এম ফরহাদ তাদেরকে চিনত না। এটি যদিও তার বক্তব্য, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবীরা ঠিকই চিনত এবং সেটার প্রমাণ গত নয় তারিখে দেখিয়ে দিয়েছেন।